আজকের গুরুত্বপূর্ণ আলোচনা হলো নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা 2025-এ Map Pointing, ভারতের সম্পদ অধ্যায় থেকে এই ম্যাপ পয়েন্টিংগুলি করতে হবে। ম্যাপ পয়েন্টিংয়ে টোটাল মান থাকবে 4 নম্বরে এবং যে পয়েন্টগুলি এখানে তুলে ধরা হয়েছে সেই পয়েন্টগুলি তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিস করলেই তোমরা নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষায় এই 4 নম্বর 100% গ্যারান্টি তোমরা কমন পেয়ে যাবে। এবং প্রত্যেকটি পয়েন্ট আলাদা আলাদা করে তুলে ধরা হয়েছে এবং প্রত্যেকটি পয়েন্টের আলাদা আলাদা পয়েন্ট করে দেওয়া হয়েছে, যেমন কয়লা খনি আছে, উত্তোলন অঞ্চল আছে, তেল শোধনাগার কেন্দ্র আছে। এরপরে পয়েন্টগুলি হলো যেমন তেল শোধনাগার, লোহা আকরিক উত্তোলন কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ শক্তি উৎপাদন কেন্দ্র এবং পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র। এই পয়েন্টগুলি তোমরা প্র্যাকটিস যদি করো অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে এবং প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষায় নবম শ্রেণীর 100% গ্যারান্টি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ। পরে ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন।